সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে সবই পাবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন একটা ডেল্টা সাইজের হিটসিং, এটা দিয়ে আপনারা যে কোনো এম্প্লিফায়ার বানাতে পারবেন। দেখেন, এটা সাইজ হলো আপনার 13 ইঞ্চি। আপনারা যা চাবেন, যেমন চাবেন, সেম টু সেম ওই রকমই পাবেন। এটা হলো ডেল্টা সার্কিট। এটা অবশ্য পুরাতন, আপনারা নতুন চাইলে নতুন দিতে পারবো, আমার কাছে নতুনও আছে। জায়গা সংকটের কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। আর তাছাড়া আমি কি আর বলবো, আমি নতুন, আমি এর আগে কখনো ভিডিও করিনি, এই জন্য বলতেও পারতেছি না। এটা একটা 12 ট্রানজিস্টারের বুস্টার বোর্ড, এটা আমি আমার মতো করে রাখছি। সরি ভিউয়ার্স, এটা আমি নিজে বানাই না, এটা এই যে দেখেন MM অডিও থেকে নেওয়া, এটা আমি আমার মতো করে মডিফাই করে লাগাইছি। আর এটা হলো আপনার 4080 যে সাইজের যে হিটসিং, সেটা এটাও নিতে পারেন আমার কাছ থেকে। এইরকম যদি বোর্ড লাগে তাও নিতে পারেন।